হ্যালো বন্ধুরা, আজ আমি লাউ শাকের লাউ পাতার রেসিপি দেখাবো। দেখো আমার ছাতে লাউ গাছ হয়েছে, হুনো মানে একদম খেয়ে সব তছনছ করে দিয়েছি। এই যে সব পাতা সব হুনো মানে খেয়ে চলে গেছে। আর কদিন থেকে নিয়ে একটা রেসিপি করবো বলছি লাউ শাকের, আজ বানাবো। দেখো কিরম মোটা ডগ হয়েছে দেখছো, এই ডগটাকেই করবো আজ। হ্যাঁ, এই যে কেটে নিয়েছি, আর দিতে হবে না, খালি দুটো থেকে আরও পাতা দুটো তুলে নেবো। পাতাগুলো তো সব হনুমানে খেয়েই নিচ্ছে, ছিঁড়ে রেখে গেছি। দেখো এই মোটা মোটা কি সুন্দর ডগ বলো তো, এই ডগগুলোকে যদি এরা খেয়ে নেয় কি হবে। হ্যাঁ চলো আজ আমি এই লাউ শাক লাউ পাতার রেসিপি করব। আর কাটছি না, প্রথমেই আমি পাতাগুলো কেটে নিচ্ছি। পাতাগুলো একদম গোটা গোটা পরিষ্কার পাতা রাখছি, আমি থালার মধ্যে রাখছি। তবে শাকের মধ্যে তো পোকা থাকতে পারে, একটু দেখে নিতে হবে মিলে মিলে। ডাঁটাগুলো দেখো আমি এই সাইজের করে একটু বড় বড় সাইজের করে কেটে নিচ্ছি। দেখো শাকগুলো আমি ভালো করে মিলে, শাক তো শাকে পোকা থাকতেই পারে, শাকগুলো আমি ওই জন্য মিলে পরিষ্কার করে দেখে নিচ্ছি যাতে না কিছু থাকে পোকা টোকা। আমি গোটা গোটা শাকগুলো, ডাঁটা বেশি দিচ্ছি নি, ডাঁটা এইগুলো দিচ্ছি, শাকগুলো একটু দেখে নিচ্ছি। আমি গোটা গোটা লাউ শাক দিয়েই কী রেসিপি বানাই তুমি দেখো। আর ডাঁটাও দেখছো বড় বড় করে, ডাঁটা যেই সাইজের করে কাটে তার থেকে বড় বড় সাইজের করে রেখেছি। দেখো তবে আমি কিভাবে কি বানাই এটাকে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখানে আমি একটা টিফিন কৌটো নিয়েছি, টিফিন কৌটোর মধ্যে আমি পাতাগুলো পেতে দিচ্ছি, পেতে পেতে দিচ্ছি। এবার ডালটা যে নিয়েছি, ডালটাকে আমি ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। ডালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডালটা আমি এর মধ্যে চাড়িয়ে দিচ্ছি। এর মধ্যে কাঁচা সর্ষের তেল 1 চামচের মতো দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি।
এবার স্বাদ মতো নুন আমি দিয়ে নিচ্ছি। বাকি পাতাগুলো ফের আমি টিফিন কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটা আছে সেদ্ধ হবে, যার ফলে আমি একটু 1 কাপ জল দিয়ে দিচ্ছি। এবার আমি এঁটে দিচ্ছি কৌটোটা। এবার গ্যাসে কড়া বসিয়ে দিয়ে আমি এবার কড়ার মধ্যে জল ঢেলে দিচ্ছি। আমি গ্যাসটা জেলে দিচ্ছি। এবার টিফিন কৌটোটা জলের মধ্যে বসিয়ে দিচ্ছি, যাতে না হাওয়া বেরোয়। আমি একটা কাঁচি নিয়ে চাপা দিয়ে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট রাখবো। আমি 7 মিনিট পর এটাকে অফ করে দিয়েছি। অফ করে রেখে দিয়েছিলাম, তবে একটু ঠান্ডা হতে তবে খুলে দিচ্ছি। দেখি আমার কৌটোটার কি অবস্থা। ভাপেতে সেদ্ধ হয়েছে, এঁটে গেছে। গরম তো খুলতে পারবো নি। দেখো ডালটা ফুটে উঠে পড়েছে এর উপরে সেদ্ধ হয়ে। এইভাবে তোমরা একবার লাউ শাকটা, ও খুব দারুণ সেদ্ধ হয়েছে লাউ শাকও। একবার তুমি এইভাবে করে খেয়ে দেখলে তরকারি খেতে ইচ্ছা করবে না। এইরকম লাউ শাক সেদ্ধ খেলে খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ডাঁটাগুলো দেখো একদম আলু হয়ে গেছে, যেমন নরম ডাঁটা তেমন যেমন চাপে সেদ্ধ হয়েছে, জল ঢুকেও নেই, জল বেরোয় না। আমি একটু জল দিয়েছিলাম, যে ডালটা দিয়েছি তো ডালটার সাথে হবে বলে। এইভাবে একবার মুসুর ডাল আর লাউ গাছের লাউ শাকের ডগ দিয়ে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। তোমাদের এইটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে। আর যা সুন্দর সেন্ট ছেড়েছে না, মনটা হচ্ছে একে দিয়ে এক্ষুনি ভাতটা খেয়ে নিই, খিদে পেয়ে যাচ্ছে যেন, এত সুন্দর সেন্ট উঠেছে মুসুর ডাল আর লাউ শাকের। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও।